Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, তাফসিরুল কোরআন ডট কম থেকে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দ্বীনি এলেম শেখার জন্য। এই উদ্দেশ্যেই আমরা কোরআন সুন্নাহ থেকে মাসআলা মাসাইল আলোচনা করে থাকি। একটি বিষয় সবাইকে খেয়াল রাখতে হবে যে মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এলেম হলো আল্লাহর দিন, ইন্নামাল ইলমু হাযা মিন ইলমিদ দিন, এলেম হলো আল্লাহর দিন। সুতরাং এই দিন গ্রহণ করার ব্যাপারে খেয়াল রাখতে হবে যে আমি কার থেকে দিনটি গ্রহণ করতেছি। বিশ্বস্ত যিনি কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদেরকে দিন শিখাবেন, শুধু তার থেকেই আমাদের দিন নিতে হবে, এলেম নিতে হবে। যেখান সেখান থেকে ইচ্ছা করলেই দিন নেওয়া যাবে না, দিন শেখা যাবে না। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা সংক্ষিপ্তভাবে যে মাসআলাটি আলোচনা করব সেটি হলো আল উদহিয়া ওয়াল আকিকা মাআন ফি বাকরিন ওয়াহিদিন। একই পশুতে, একই গরু বা উট, এরকম একই পশুর মধ্যে কোরবানি এবং আকিকা দুইটি করা যাবে কিনা এই বিষয়ে আমরা আলোচনা করব। এই বিষয়ে অসংখ্য ভাই বোন আমাদের কাছে জানতে চান যে কোরবানির গরুর মধ্যে আমরা আকিকা করা যাবে কিনা। এই মাসআলাটি ইখতিলাফি মাসআলা, আহলুল এলেমগণ এই মাসআলায় ইখতিলাফ করেছেন। হানাফি মাযহাব এবং শাফি মাযহাবের মত হলো যে একই পশুতে কোরবানি এবং আকিকা করা জায়েজ। তবে হানাফি মাযহাবের প্রখ্যাত ফকিহ ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি এই মতের সাথে একমত নন, তিনি এই মতের খেলাফ মতামত দিয়েছেন। তাবেঈনদের মধ্যে হাসান আল বসরি, মুহাম্মদ বিন সিরিন, কাতাদা রাহিমাহুল্লাহ তারা এই মতের পক্ষে ছিলেন। তাদের দলিল হলো যে কোরবানির মাধ্যমেও উদ্দেশ্য হলো পশু জবাই করার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা, আর আকিকার মাধ্যমেও উদ্দেশ্য হলো পশু জবাই করে আল্লাহর নৈকট্য হাসিল করা। দুইটার উদ্দেশ্য যেহেতু একই, সুতরাং দুইটা একই পশুতে একসাথে করা যেতে পারে। এটি হলো তাদের কেয়াস ভিত্তিক দলিল। আর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ তারা দুজন মতামত ব্যক্ত করেছেন যে একই পশুতে আকিকা এবং কোরবানি দুটি করা যাবে না।
এবং এই মতের সপক্ষে অসংখ্য সাহাবাই কেরাম ছিলেন, তাবেঈনে কেরাম ছিলেন। তাদের দলিল হলো, প্রথম দলিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো একই পশুতে তিনি কোরবানি এবং আকিকা দুটি একসাথে করেন নাই। সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা কখনো কোরবানি এবং আকিকা একই পশুতে একসাথে করেন নাই। তাবেঈনে কেরাম, সালফে সালেহিন কারো থেকে এই বিষয়ে কোনো নস আসে নাই যে তারা কোরবানি এবং আকিকা একই পশুতে একসাথে করেছেন। আর দুটি আসলে একই জিনিস নয়। একটি হলো শিশু জন্মগ্রহণের সপ্তম দিবসের সাথে সম্পৃক্ত, ফিল ইয়াউমে সাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন যে আকিকা হলো ফিল ইয়াউমে সাবে, সপ্তম দিবসে আকিকা করা সুন্নাহ। তো শিশু তো আর কোরবানির সাত দিন আগে জন্মগ্রহণ করবে না, শিশু তো জন্মগ্রহণ বছরে যে কোনো সময় করতে পারে। তো সুতরাং যখন শিশু জন্মগ্রহণ করবে তখনই সপ্তম দিবসে আকিকা করা সুন্নাহ। আর আকিকা হলো যে ফেদা আন লি ফলান ইবনে ফলান, যে এটা হলো একটা জীবের পরিবর্তে জীব, একটা প্রাণীর পরিবর্তে প্রাণী। একটা শিশু তার রক্তের পরিবর্তে রক্ত, তার হাড্ডির পরিবর্তে হাড্ডি, তার গোশতের পরিবর্তে গোশত। এটা আকিকা দোয়ার মধ্যে আমরা বলে থাকি যে লাহমুহা বিলাহমিহি ওয়া আজমুহা বি আজমিহি ওয়া শাহমুহা বি শাহমিহি। তো যেহেতু একটা প্রাণীর পরিবর্তে প্রাণী, কোরবানিটা কিন্তু একটা প্রাণীর পরিবর্তে প্রাণী নয়, তাহলে দুইটা ভিন্ন জিনিস। এই জন্য আকিকা সপ্তম দিবসে এবং আকিকা একটা প্রাণীর পরিবর্তে একটা প্রাণী, উট হইলেও একটা প্রাণী, গরু হইলেও একটা প্রাণী, ছাগল হইলেও কমপক্ষে একটা প্রাণী, ছেলে হইলে দুইটা, দুইটা ছাগলের কথা হাদিসে আসছে। তাহলে এক্ষেত্রে ছাগলটা হলো উত্তম। তাহলে দ্বিতীয় যে মতটি আমরা দেখলাম দলিলের দিক থেকে, দ্বিতীয় মতটি আকরাবু ইলা সুন্নাহ, এটি সুন্নতের অধিক নিকটবর্তী। অর্থাৎ কোরবানি এবং আকিকা একই দিনে হতে পারে। কোনো শিশু হয়তো কোরবানির সাত দিন আগে জন্মগ্রহণ করছে, তার সপ্তম দিবসটা কোরবানির দিন, জিলহজের চার তারিখে জন্মগ্রহণ করছে, তো দশ তারিখের দিন তার সপ্তম দিন, তো সুতরাং ওই দিন আকিকাও হতে পারে, কোরবানিও হতে পারে, কিন্তু দুইটা দুই পশু। আকিকার জন্য সম্পূর্ণ একটা আলাদা পশু, হয় একটা সম্পূর্ণ গরু অথবা সম্পূর্ণ উট, অথবা ছেলে হইলে দুইটা ছাগল, মেয়ে হইলে একটা ছাগল।
আর কোরবানি আলাদা জিনিস। কোরবানি শুধু জিলহজ মাসের দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তেরো পর্যন্ত মোট চার দিন কোরবানির সম্পৃক্ততা। তো সুতরাং এটিকে দুটিকে একই পশুতে মিলানো এটি ঠিক নয়। এ ব্যাপারে প্রখ্যাত মুহাদ্দিস ফকিহ শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি তার ফতোয়া রয়েছে, বিশ্বের আরও বড় বড় ইসলামিক স্কলারদের ফতোয়া রয়েছে। তাদের মতামত হলো যে একই পশুতে কোরবানি এবং আকিকা দুটি মিলানো ঠিক নয়। এই মতটি বিশুদ্ধ মত। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।